শেষটা এমনই হোক যেই শেষের রেশ রয়ে যাবে আজীবন। মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে রাজস্বিক বিদায় পেয়েছেন ইমরুল কায়েস। তার শেষ টেস্ট ম্যাচ সমাপ্ত হতেই তাকে কাঁধে তুলে নেন এনামুল হক বিজয়রা। কাঁধে করে বড় ভাইকে ড্রেসিং রুমের দিকে নিয়ে যান। যদিও এই মুহূর্তের জন্য কায়েস প্রস্তুত ছিলেন না, কিছুটা ইতস্ততবোধ করছিলেন। তাকে কাঁধে রেখেই খুলনার ক্রিকেটাররা তার সঙ্গে ফ্রেমে বন্দী হন। এটা একটা ঐতিহাসিক মুহূর্তও বটে। মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবালরাও এমন বিদায় নিতে পারেননি। তাই তো প্রেস কনফারেন্সে এসে চোখ চলাচল ইমরুলের, হয়তো কৃতজ্ঞতায়। বাংলাদেশের প্রেক্ষাপটে বিদায় বেলায় এমন সম্মান খুব কম ক্রিকেটারের ভাগ্যে জুটে। টাইগার ক্রিকেটের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসানেরও মনোভাসনা ছিল হোম অফ ক্রিকেট থেকে এভাবে রাজকীয় বিদায় নেবেন, কিন্তু সেটা আর হলো কই। সেই দিক থেকে ইমরুল সৌভাগ্যবান। বিসিবি তাকে যেমন প্রাপ্য সম্মান দিয়েছে, তেমনি সতীর্থরা সম্মান দিতে কোনো কমতি রাখেননি। ইমরুল কায়েস ব্যাটার হলেও শেষ টেস্টের ইতি টানেন বল হাতে। তার বলে বাউন্ডারি মেরে জয়ের বন্দরে পৌঁছে যায় ঢাকা মেট্রো। এরপর সবাই এগিয়ে এসে তার সঙ্গে হ্যান্ডশেক করেন। করমর্দন শেষে যখন ড্রেসিং রুমের দিকে ফিরছিলেন, তখন বিজয় ও অন্য আরেকজন ক্রিকেটার এসে তাকে কাঁধে তুলে নেন। এরপর একটু সময় মাঠে ঘুরান তাকে, তারপর ওই কাঁধে রেখে ছবি তুলেন সবাই। কিংবদন্তি ক্রিকেটারদের বিদায় বেলায় এমন দৃশ্য প্রায় সময় দেখা যায় আন্তর্জাতিক ক্রিকেটে। ইমরুলও এমন একটা মুহূর্তের উপলক্ষ হলেন শেরে বাংলায়। 2019 সালে ইডেন গার্ডেন্সে ভারতের বিপক্ষে গোলাপি বলে দিবারাত্রি টেস্ট দলে ছিলেন ইমরুল কায়েস। সে ম্যাচের পর আর কোনো ফরম্যাটেই দেখা যায়নি তাকে। শেষ কয়েক বছর ধরে জাতীয় দলে ফেরার চেষ্টা করলেও নিজের জার্নিটাকে বেশ লম্বা করতে পারেননি এই ওপেনার। বিদায় বলে দিয়েছেন টেস্ট ক্রিকেটকে। ঘরোয়া কিংবা আন্তর্জাতিক লাল বলের ক্রিকেটে আর দেখা যাবে না জাতীয় দলের সাবেক ওপেনারকে। 38 বছর বয়সী ইমরুলের টেস্ট ক্যারিয়ার ছিল মিশ্র পারফরমেন্সের। টেস্ট অভিষেক হয় 2008 সালের নভেম্বরে। প্রায় 16 বছরের টেস্ট ক্যারিয়ারে দেশের হয়ে 39টি ম্যাচ খেলেছেন। 3টি শতক সহ 24.28 গড়ে করেছেন 1797 রান। সবশেষ 2019 সালের নভেম্বরে ইডেন গার্ডেন্সে ভারতের বিপক্ষে টেস্ট খেলেছিলেন। প্রথম শ্রেণীর ক্রিকেটেও 137 ম্যাচে 247 ইনিংসে 7949 রান আছে তার, গড় 32.17। 20টি সেঞ্চুরির পাশাপাশি রয়েছে 27টি হাফ সেঞ্চুরি। লাল বল থেকে আনুষ্ঠানিক বিদায় নিলেও সাদা বলের ক্রিকেটে আর লাল সবুজের জার্সিতে ফেরা হবে না তার। সেটা অনেকটা তার কথায়ও ইঙ্গিত পাওয়া গেছে। বিদায় বেলায় ব্যক্তিগত কোনো অর্জন নিয়ে আক্ষেপ না থাকলেও আক্ষেপ একটা ট্রফি জয়ের।
আক্ষেপ একটা আছে যে বাংলাদেশের হয়ে আমরা অলমোস্ট আমি, তামিম, সাকিব, মুশফিক, মাশরাফি ভাই, রিয়াদ ভাই অনেকদিন একসাথে খেলেছি। যদি আমরা একটা ট্রফি নিয়ে আসতে পারতাম হয়তো বা বড় ইভেন্ট থেকে, সেটা আইদার যে কোনো একটা টুর্নামেন্ট থেকে ভালো ট্রফি নিয়ে আসতে পারতাম, এটা ভালো লাগতো আসলে। বাংলাদেশের হয়ে তো ওরকম আমরা সিগনিফিক্যান্ট কোনো ট্রফি আনতে পারি না এটা বাইলেটারাল সিরিজ ছাড়া। আমার মনে হয় যে শুধু একটা আছে আয়ারল্যান্ডে মনে একটা আমরা নিয়ে এসেছিলাম, বাট এর থেকে মানে বড় টিমের সাথে খেলে যেমন নিদাহাস ট্রফি বলেন বা এশিয়া কাপ, এরকম যদি একটা নিতে পারতাম, আমার মনে হয় যে একটু ভালো লাগতো নিজের কেরিয়ার শেষে।